আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরজি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় ঘোষণা করছেন যে তোমরা পৃথিবীতে যা আছে সেখান থেকে হালাল এবং পবিত্র খাও। এখানে হালাল এবং পবিত্র বলা হয়েছে। এর কারণ হচ্ছে যদি আল্লাহ রাব্বুল আলামিন শুধু হালাল বলতেন তাহলে আমরা যে সকল খাবার আমাদের জন্য হালাল সেগুলো খেয়ে ফেলতাম। ওই খাবার কেনার জন্য আমার উপার্জন পবিত্র কিনা, আমার উপার্জনটা সঠিক কিনা সেদিকে আমরা বিবেচনা করতাম না। কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুলু মিম্মা ফিল আরজি হালালাং তয়্যিবা, তখন এখানে সংযুক্ত করা হলো যে আমি হালাল খাবার খাবো, কিন্তু হালাল খাবার খেতে গিয়ে, এই হালাল খাবার ক্রয় করতে গিয়ে আমি যে উপার্জনটা করব, যে টাকাটা আমি উপার্জন করব সেটা যেন, সেই অর্থটা যেন পবিত্র হয়ে থাকে। আমি যেন খাবার কেনার জন্য আমার উপার্জিত টাকাটা অপবিত্র যেন না হয়, হারাম পন্থায় যাতে উপার্জিত না হয়, এদিকে আমাকে খেয়াল করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুলু মিম্মা ফিল আরজি হালালাং তয়্যিবা। আমরা হারাম খাবার খাওয়ার মাধ্যমে, যখন আমরা হালাল খাই না হারাম খাই, তখন এই হারাম খাওয়ার মাধ্যমে শয়তানের আমরা অনুসরণ করি। তাই আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে ঘোষণা করছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। অর্থাৎ হারাম খাওয়ার মাধ্যমে শয়তান তোমাদেরকে তার পথে নিয়ে যাবে। আমরা কিভাবে হারাম খাওয়ার মাধ্যমে শয়তানের পথে পরিচালিত হই, শয়তানের অনুসারী হই, এই জায়গাটা আমাদের একটু বিশ্লেষণ করতে হবে। আমরা খাবার খেয়ে থাকি তিনটি কারণে। প্রথম কারণ হচ্ছে আমাদের ক্ষুধা নিবারণের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীব হিসেবে তৈরি করেছে। জীব মাত্রেরই ক্ষুধা আছে, এটা হচ্ছে ন্যাচারাল ইনস্টিংক্ট, এটা হচ্ছে আমাদের প্রাকৃতিক চাহিদা। ক্ষুধার তাড়না যখন আমাদের থাকে তখন আমরা ক্ষুধা নিবৃত্তির জন্য খাবার খেয়ে থাকি। এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যে আমরা আমাদের তৃপ্তির জন্য খেয়ে থাকি। তৃপ্তির জন্য যখন আমরা খাই তখন আমাদের আত্মিক পরিশুদ্ধি অর্জিত হয়, তখন আমাদের আত্মার উন্নয়ন ঘটে। তৃপ্তির জন্য কিভাবে আমরা খাই? আমরা যখন খাবার খাই তখন খাবারের পরিমাণ এবং স্বাদের দিকে খুব একটা খেয়াল করি না। আমরা খেয়াল করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খেতে দিয়েছেন, রিজিকের ব্যবস্থা করেছেন, তাই খাবার খাওয়ার সময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে থাকি। যিনি আমাকে খাবার দিলেন তার প্রশংসা করে আমি তৃপ্তি পাই। এই জায়গায় যখন আমরা তৃপ্তির জন্য খেয়ে থাকি তখন আমাদের নাফসের উন্নতি না ঘটে, আত্মার উন্নতি ঘটে। তখন আমরা আত্মিক দিক দিয়ে একজন ভালো মানুষ হয়ে যাই। তাই আমরা যখন তৃপ্তির জন্য খাই তখন আমাদের আত্মার উন্নয়ন ঘটে। 3 নম্বর যে কারণে আমরা খাই সেটা হচ্ছে আমাদের জিহ্বার স্বাদ মেটানোর জন্য, রসনার স্বাদ মেটানোর জন্য। এটা হচ্ছে নাফসের চাহিদা। যখন মানুষ তার রসনার চাহিদা মেটানোর জন্য, জিহ্বার স্বাদ মেটানোর জন্য খেয়ে থাকে, তখন সে বিভিন্ন খাবার খুঁজতে থাকে। কোন খাবার খেলে বেশি স্বাদ লাগবে, কোন খাবার খেলে আমার খুব বেশি ভালো লাগবে, কিভাবে সুন্দরভাবে রান্না করা যাবে, এগুলো সে খুঁজতে থাকে। নাফসের চাহিদা তখন বেড়ে যায়। তখন সে খাবার খেয়ে আর তৃপ্তি বোধ করে না, সে তৃপ্ত হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসাও খুব একটা করে না, কিন্তু তার নাফসের চাহিদা বেড়ে যায়। সে খাবার খুঁজতে থাকে, দামি খাবার খুঁজতে থাকে, যেই খাবারে তার জিহ্বার স্বাদ মিটবে সেটা সে খুঁজতে থাকে। তখন সেই খাবার জোগাড়ের জন্য, সে খাবার ব্যবস্থা করার জন্য সে তার উপার্জিত মানিটাকে, উপার্জিত টাকাটাকে হারাম পন্থায় উপার্জন করে। তখন সে আর হালাল পথে থাকে না, তার সামর্থ্যের বাইরে সে চেষ্টা করে খাবার জোগাড় করার জন্য। তখন সে নীতি নৈতিকতা তোয়াক্কা করে না, বৈধ অবৈধ তোয়াক্কা করে না। হারাম পথে সে যখন উপার্জন করে এবং খাবার খেতে খেতে অভ্যস্ত হয়, হারাম পথে উপার্জন করে খাবার ব্যবস্থা করে, যখন এইভাবে চলতে চলতে কিছুদিন তার অভ্যস্ত হয়ে যায় বেশি দামি খাবার খাওয়া, জিহ্বার স্বাদ মেটানোর জন্য সে যখন উদ্গ্রীব হয়ে যায়, উৎসাহিত হয়ে যায়, অনুপ্রাণিত হয়ে যায়, তখন সে শয়তানের পন্থা অনুসরণ করে ফেললো। এখানে সে অভ্যস্ত হয়ে যায়, ব্রেনে একটা ক্রেভিং তৈরি হয়। যখনই সে খেতে বসে বা খাওয়ার কথা তার মাথায় জাগে, তখনই তার মাথায় জাগে আমি কিভাবে ভালো খাবার জোগাড় করব। তখনই সে হারাম পন্থায় উপার্জন করে, হারাম পন্থা অবলম্বন করে উপার্জনের জন্য। এইভাবে সে অভ্যস্ত হয়ে যায় আল্লাহর নির্ধারিত সীমা রেখা ভঙ্গ করতে, আল্লাহ নির্ধারিত সীমা রেখা লঙ্ঘন করতে সে অভ্যস্ত হয়ে যায়। যখন একবার শয়তান খাবারের মাধ্যমে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সীমারেখা লঙ্ঘন করতে সক্ষম হয়, তখন সে আর নীতিনৈতিকতা তোয়াক্কা করে না, শয়তানের পথে চলতে থাকে। এইভাবে শয়তান তখন খাবারের মাধ্যমে, খাবার খেতে অভ্যস্ত করার মাধ্যমে, হারাম উপার্জন করার মাধ্যমে তাকে আল্লাহর সীমা লঙ্ঘন করতে অভ্যস্ত করে ফেলে। তো অন্য কোনো যে কোনো কাজে সে তাকে আদেশ করে, তাকে অনুপ্রাণিত করে, তখন তার বিবেক বোধ আর থাকে না। তখন সে আর চিন্তা করে না আমি খারাপ কাজ করছি, কারণ সে খাবার খেতে গিয়ে শয়তানের পথে চলার একটা অভ্যাস গড়ে তুলেছে। এই অভ্যাসই তাকে সব ধরনের ফাহেসা কাজে, অশ্লীল কাজে উৎসাহিত করে নিয়ে যায়। এইভাবেই শয়তান খাবার খাওয়ার মাধ্যমেই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সীমারেখা লঙ্ঘন করতে অনুপ্রাণিত করে। তারপর আমরা সব ধরনের অশ্লীল কাজ করি, ফাহেসা কাজ করি। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলু মিম্মা ফিল আরজি হালালান তাইয়িবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
যে তোমরা পৃথিবীতে যে সকল খাবার আছে সে সকল খাবারের মধ্যে হালাল এবং পবিত্র খাবার খাও, হারাম খেয়ে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। কারণ শয়তান কি করে তোমাদেরকে? ইন্নামা ইয়ামুরুকুম বিসসুই ওয়াল ফাহশা, তোমাকে হারাম ভক্ষণের মাধ্যমেই সে ফাহিশা কাজে, অশ্লীল কাজে নিয়ে যাবে, সে কাজে অভ্যস্ত করে ফেলবে। তখন তুমি সেখান থেকে আর ফিরে আসতে পারবে না, তখন তুমি শয়তানের অনুসারী হয়ে যাবে, তার পথেই চলবে, তোমার জীবনটাই শেষ হয়ে যাবে। আল্লাহর নাফরমানি করে তোমার মৃত্যু হবে, তুমি জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে হারাম খাবার পরিত্যাগ করে হালাল এবং পবিত্র খাবার খেয়ে আল্লাহ রব্বুল আলামিনের পথে চলে তার সন্তুষ্টি হাসিল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।